হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আজকে একটা নিউ স্পেশাল জিনিস নিয়ে চলে এসেছি, সুজির রসে ভেজানো টপটপে একদম মালপোয়ার রেসিপি। এই প্রথমে আমি কড়াইটাকে গরম করে নিয়েছি, এটাকে আমি প্রথমে গরম করে নিয়েছি। এবার সুজিটাকে আমি ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সুজিটা দিয়ে দেব। আগে সুজিটাকে একটু হালকা পরিমাণে ভেজে নেব। হালকা পরিমাণে একটু সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, আমি শর্টকাটের মধ্যে করবো তাই সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল রয়েছে। এই দেখো একটু লাল লাল করে আমার সুজিটা ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। এই এক বাটি জল দিয়ে দিচ্ছি প্রথমেই। পরিমাণ মতো দুধ দিয়ে দেবো এতে। দেখো আমি ভালো করে একটু শক্ত শক্ত করে নেব সুজিটাকে। এই দেখো আমার সুজির এটা তৈরি করা আটার মতো, মানে ময়দাটা যেরকম মাখে আর কি গোল গোল করার জন্য, ওরকম আমি একটু ঘরোয়া রেসিপিতে করছি ওরকমভাবে করে নিলাম। একটু শক্ত শক্ত একটু নরম নরম রাখতে হবে যাতে দলাটা ভালো মতো করা যায়। এই দেখো আমি একটু নরম নরম করেছি। আর এটা গরম গরমই গোল গোলটা করে ফেলতে হবে। গোল গোল করার জন্য একটু হালকা পরিমাণে সাদা তেল দিয়ে ভালো করে এটা মেখে নেব। এরকমভাবে গোল গোল করে নিতে হবে। এই দেখো আমার মালপো মিষ্টি প্রায় রেডি হয়ে যাচ্ছে। এবার ভালো করে তেলে ভেজে নিতে হবে। কথা বলবো আজকে আমি এই দেখো কড়াইটাকে প্রথমে দিয়ে দিয়েছি। এবার একটু তেল দিয়ে গরম করে নেবো। সুজির সেই মিষ্টিগুলো আমার ভালো করে ভেজে নিতে হবে। আমরা প্রত্যেকদিন বাড়িতে, তোমার দাদাভাই কিন্তু এই সুজির মালপো পছন্দ করে, বাড়িতে সবসময় কিনে নিয়ে আসে। কিন্তু আমি বলেছি যে তোমার কিনে নিয়ে আসতে হবে না, আমি তোমাকে আজকে স্পেশালভাবে সুজির মালপো মিষ্টি তৈরি করে খাওয়াবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার একটা একটা করে মিষ্টির পিস আমি ছেড়ে দেব। খুব সুন্দর লাল লাল করে ভেজে নেবো এগুলোকে। এ দেখো এই পাশটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আর এটা খুব সুন্দর করে আমি লাল লাল করেই ভেজে নেব।
ভালোই লাল হয়েছে,
সুন্দর লাল লাল কালার হয়েছে।
জাস্ট অসাধারণ লাগছে।
জাস্ট অসাধারণ,
এখন থেকেই মনে হচ্ছে মিষ্টি পুরো রেডি।
সুন্দর হয়ে গেছে। এবার তুলে নিচ্ছে।
এই দেখো আমি হাঁড়িতে পরিমাণ মতো জল দিয়ে মিষ্টির রসটা তৈরি করে নেব। তো জলের এই দেখো মিষ্টির রসটা তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি। এটা এবার আমি দিয়ে দেবো এই জলে। জলটা গরম হয়ে গেছে। মিষ্টির রসটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, আর তখনই আমি মিষ্টি ভেজে রাখা সেই মিষ্টির পিসগুলো একটা একটা করে দিয়ে দিয়েছি। তো দেখো কত সুন্দরভাবে ফুটছে।
এই দেখুন রেডি মালপোয়া, কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে।
এ দেখো আমার মালপো মিষ্টি পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে, আর খুব সুন্দর কিন্তু নরম নরম হয়েছে। এই দেখো, আর এটা দেখো নরমে এত নরম হয়ে গেছে যে ভেঙেই গেছে। খেতে তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, আর তোমরাও বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখো।